শালা পিছনে ফাঁক হয়ে আছে। আমাকে সোনা মানাইছে রানু মন্ডল, সোনা মানাই না, মুখ ঢাকলে মানাবে কি? কই গো, কই সোনা।
এসো।
আরে পাহাড়ের পিছনে সরষা সবই গেল জাতি।
এই গসা ঘরে এখন পর্যন্ত কেউ এলো না। না না, আমি যে আর সেই সুন্দরীকে ছাড়া থাকতে পারি না, সেই সুন্দরীকে না দেখলে যে আমি কিছুতেই থাকতে পারি না। কখনই আসবে, কখনই সেই সুন্দরীকে আমি পাবো, আর কিছুক্ষণ দেখি না কেন।
কে যেন ঘর থেকে গুদুর ফুসুর করছে। লক্ষিন্দর, ওই লক্ষিন্দর, লক্ষিন্দর রে।
কে?
আরে আমি না করি, না করি তো দাদু রে।
ও নকরি দাদু, তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কেন?
কেন তুই গোসা ঘরে কেন ঢুকে আছিস? কি হয়েছে রে?
সুন্দরী সোনা, ওগো সোনা, তোমাকে না দেখলে যে আমি থাকতে পারি না।
শুন সোনা,
নকরি দাদু, আমি শুধু সোনাকে চাই, সোনাকে না দেখলে আমি থাকতে পারবো না।
সোনা রে, কোন সোনার কথা বলছে? আচ্ছা তুই তুই দরজাটা খুল, দরজাটা খুল,
ও
দরজাটা খুল।
শোনো নকরিদা, আমি যে দরজা খুলতে পারবো না, যতক্ষণ সেই সুন্দরীকে আমার কাছে নিয়ে আসবে না ততক্ষণ সেই দরজা আমি কিছুতেই খুলে দেব না।
কি? কেন? ও সোনাকে না আসলে দরজা খুলবি না?
না,
সোনাকে নিয়ে আসলে দরজা খুলবি তো?
নিশ্চয়ই খুলবো,
ঠিক আছে ভাই, তুই এখানে থাক, আমি তোর জন্য আমি সোনাকে নিয়ে আসছি।
তাই হবে।
শালা আমি নিজে সোনা সাজবো, সোনা সাজে একটু অভিনয় করবো, দেখি কোন সোনাকে উঁচাই। শালা কাপড় কিভাবে পরে। ওই আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বেঁকাই চলে গেলি, হতে গেলি কিসের গরবে গো গরবে, এই তো সেদিন গায়ের পরবে বলিয়া গো, এই তো সেদিন গায়ের পরবে।
আমার ভালোবাসা কইরা ছিলি মুখটা শালা পিছনে ফাঁক হয়ে আছে রে। হ্যাঁ? শালা কাপড় কিভাবে পরে মেয়ে ছেলেরা? ও তুই গেলি কিসের গরবে গো গরবে, এই তো সেদিন গায়ের পরবে, বলি ও গো এই তো সেদিন গায়ের। কাপড় কেন থাকে না? ঘুরিয়ে দিব জীবনে কাপড় পরিনি। এই বাবু এবার দেখতো কেমন লাগছে আমাকে, দেখতো। হ্যাঁ এবার এবার এইটা দেখাবো। হ্যাঁ আমাকে সোনা মানাইছে রানু মন্ডল, সোনা মানায় না, মুখ ঢাকলে মানাবে কি?
সে কি? এ তো আমার সোনার কণ্ঠস্বর। তবে কি সোনা এসেছে? বুঝেছি, সেই নকরিদা হয়তো বলেছে আমার মাকে, আমার মাকে বলেছে, আমার মা নিয়ে এসেছে সেই সোনাকে। তাই তো, এ তো সোনার কণ্ঠস্বর।
আমি এসেছি সোনা।
সোনা, আমি বুঝেছি সোনা, বুঝেছি তুমি আমায় ছেড়ে থাকতে পারবে না। তুমি না আমায় কথা দিয়েছিলে প্রথম আজারে, তুমি আমায় এক মুহূর্তে না দেখলে থাকতে পারো না। এসো সোনা, কাছে এসো, একটিবার কাছে এসো সোনা, এসো। সে কি?
আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মনে ভুল কি মারিয়া। আরে ও বন্ধু রসিয়া, না দেখিও মনে ভুল কি মারিয়া।
এসো সোনা, এসো।
পাহাড়ির পিছনে সরিষার ফুল সবই গেল জাতি ফুল, ছাইড়া দে রে বন্ধু ছাইড়া বাঁধি চুল।
সোনা এসো।
আরে পাহাড়ির পিছনে সরষার সবই গেল জাতি ফুল।
সে কি নকরিদা, তুমি এতক্ষণ ধরে তুমি আমার সঙ্গে মজা করছিলে?
আমি যে সোনা রে,
সোনা না,
তুই দরজা খুলছিলি না যেন অভিনয় করিস, তাড়াতাড়ি বাড়ি চল, তাড়াতাড়ি আয়।
কোথায়? দাঁড়াও নকরিদা, নকরিদা, আমি যে যেতে পারবো না।
কেন যাবি না?
আমি যে সেই সোনাকে কথা দিয়েছি, সেই সোনাকে বিয়ে, সেই সোনার সঙ্গে আমার বিয়ে না দিলে আমি কিছুতেই গোসাঘর থেকে বাইরে যাব না।
বাপরে, বিয়া করনে বালা রে, এখন তো নাক টিপলে ঝরঝরে দুধ বের হবে রে। এখন তো পোলিও খাবো পয়সা, বিয়া করলে চানি চুল উড়ে যাবে।
এ কি বলছো নকরিদা? নকরিদা, আমি তোমার কিছুই কথা শুনতে চাই না।
আর চল বাড়ি চল তো মাথা।
যতক্ষণই আমার গর্ভধারিণী মা আসবে না এই মান ঘরে, ততক্ষণ এই গোসাঘর হইতে আমি কোথাও যাব না।
ঠিক তো যাবি না তো?
হ্যাঁ, কিছুতেই না।
যাস না, কথা বলবো না।
যাও নকরিদা, আমার মাকে তুমি বলে দাও। ও, তুমি আমার সঙ্গে কথা বলবে না?
তুই আমার মান সম্মান গেলি, এখন না গেলে রানী আমাকে রানীমা আমাকে মারবে না?
যতই মারুক না কেন আমি সেই সোনা ছাড়া কিছুই বুঝি না।
তাহলে তুই যাবি না?
না, কিছুতেই না।
যাবি না? যাস না, তোর সঙ্গে জীবনে কথা বলবো
না বললেও আমার কিছু করার নেই।
যাস না, যাস না রে হুড়কা মুখা, যাস না হুড়কা মুখা।
যাও, যতক্ষণ আমার মা আসবে না আমি ততক্ষণ যাব না।
মাকে গিয়ে বলছি লাঠি নিয়ে থাম, বাবুকে ডাকছি, থাম।
এই আমি দরজা বন্ধ কর।
বাবু, বাবু গো, রানীমা,
নকরি, আজ জানি না আজ অবধি নকরি তা আমার লখাইকে খুঁজে পেল কিনা, এখনো অবধি যে সে ফিরে এলো না।
সনেকা, সনেকা, সনেকা,
বাবু, বাবু, সর্বনাশ হয়ে গেছে বাবু, সর্বনাশ হয়ে গেছে।
কিসের সর্বনাশ? কিসের
লক্ষিন্দরের খোঁজ পাওয়া গেছে।
পাওয়া গেছে?
হ্যাঁ,
সে কোথায়?
আচ্ছা কোথায় আছে সে এখন?
রানীমা সে গোসা মন্দিরে ঢুকে আছে।
গোসা মন্দিরে?
সে বলছে, পিতা গিয়ে বলে দাও আমি গোসা মন্দির থেকে বেরাবো না।
হ্যাঁ,
আমি কেন?
কেন?
বলছে আমার বিয়ে যতদিন না দিবে আমি ততদিন বেরাবো না গোসা মন্দির।
এই কথা বলেছে
হ্যাঁ
এ কি বলছো?
সনেকা?
আজ লখাই আমার সেই দুধের শিশু লখাই আজ বিয়ে বলে পাগল হয়ে গেছে, আজ নিজেকে নিজে সে গোসা মন্দিরে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে রানীমা। হ্যাঁ,
ওগো তবে চলো না, আজ আমার লখাই সে কখন থেকে না খেয়ে আছে বসে, চলো তবে।
চলুন বাবু, চলুন। না তো আত্মহত্যা করতে পারে লক্ষিন্দর,
হ্যাঁ,
না
আত্মহত্যা।
না চলো, আসো আসো আসো।
আসুন।
আসুন বাবু আসুন, এই যে এই যে এইটা গোসা মন্দির। লক্ষ্মীন্দর আপনি ডাকতেন না।
লখাই
মা,
বাবা, দেখ না আজ আমি দুধ মাখা ভাত এনেছি আজ তোর জন্য, একবারে দরজা খুলে দে বাবা।
ও তুমি আমার জন্য দুধ মাখা ভাত নিয়ে এসেছো তাই না জননী? মা, তোমার হস্তের দুধ মাখা ভাতই খাবো, এই গোসাঘরের দরজাখানা খুলে দেব, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে মা।
এমন আজ আমার হাতের দুধ মাখা ভাত খেতে গেলে তোর শর্ত রয়েছে, তবে খাবি তুই আমার হস্তের দুধ মাখা ভাত।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
বলে বাবা লখাই, আজ এমন কি শর্ত রয়েছে তোর কাছে যা যদি শর্ত না করলে আমার দুধ মাখা ভাত খাবি না? বল তবে তুই।
বেশ মা, আমি বলবো, আমায় কথা দাও, আমার কথা পালিবে তুমি?
আমায় কথা দিতে হবে? বেশ লখাই, আজ যখন তুই নিজেকে নিজেকে গোসা মন্দিরে বন্ধ করে নিয়েছিস, বেশ তবে আমরা কথা দিলাম, তুই যা বলবি আমরা তাই শুনবো।
বেশ মা গো, তাহলে আমি গোসাঘরের দরজাখানা খুলে দিচ্ছি।
খুল, তোর ব্যবস্থা করব, খুল, তোর ব্যবস্থা করব, খুল। এই যে এই যে বাবু লক্ষিন্দর।
কি লখাই, বল না রে বাবা, আজ এমন কি হয়েছে যে তুই তোর নিজেকে গোসা ঘরে বন্ধ করে নিয়েছিস?
মা দাঁড়াও, ও আজ আমার কি হয়েছে, গোসাঘরের দরজাখানা বন্ধ করে দিয়েছি তাই না পিতা? পিতা গো, একটি কথা বলবো পিতা? ছোট থেকে যা যা চেয়েছি তোমরা আমায় দিয়েছ, আজ তোমাদের কাছে একটি জিনিস চাই, দেবে না? আমি যে বিয়ে করতে চাই, আমি যে এক সোনাকে কথা দিয়েছি।
দেখছেন বাবু, দেখছেন, আপনার সামনে বলছে।
লখাই,
হ্যাঁ পিতা, তোমরা যদি বিয়ে না দাও সেই সুন্দরীর সঙ্গে, হয়তো আমি প্রাণে মারা যাব।
লখাই,
হ্যাঁ মা,
বলতে পারো আজ এমন কি হয়েছে আমার লখাই যে পাঠশালা থেকে আসার পূর্বে সে তার নিজেকে নিজে গোসা ঘরে বন্ধ করে দিয়েছে, এখন নাকি সে বিয়ে করতে চায়?
এই চল, তোর বিয়ে দেবো, চল, তুই চল, বিয়ে দেবো তোর, চল
বলতে পারো গো?
দাঁড়াও দাদু,
তুই চল, আমি তোর বিয়ে দেবো, চল।
দেবে?
হ্যাঁ চল চল চল।
বেশ এসো।
তার বিয়ে এমন করে দেওয়া হবে না। চলো আমরা।
বাবু লক্ষিন্দর কিন্তু বিয়ে করার জন্য মানে অনুমাদ হয়ে গেছে।
হ্যাঁ
এক কাজ করুন আপনি, আমাকে 20,000 টাকা দেন।
বলো তো, টাকা নিয়ে কি হবে?
টাকা?
20,000 টাকা নিয়ে আমি একটা সোনার বাটুল নিয়ে আসবো।
সোনার বাটুল?
হ্যাঁ।
সোনেকা, এটা তো
সত্যি বলেছ গো, আজ আমার দুধের শিশু লখাই।